ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা জিচা চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার নাই মিঠে শাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ। মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার বাবা সঙ্গে এক আমি আসেনা না কলো দেখি হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার ছোট মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন জানি মেয়ের মেরে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এ মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এর কাউকে পড়ে না এ দেখ দেখ এ বাবা এ লাল লালের যাচ্ছি মা মা আমি ঠিক বলছি মা এই নিশ্চয় কোনো বস্তি বাড়ি মেয়ে বিয়েতে কি রকম শাড়ি দেয় বাহ শাড়িটা কিন্তু বেশ তাই না মেঝে বুধি মোটামুটি মা তোমাদের এখন আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি খুব সুন্দর আমি এই শাড়িতে নিয়ে যাচ্ছি রন্টুর বউ ভাতে পড়ে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি মেয়ের শাড়ি ধরে টানটানি করছে কেন মা মেয়ের কি চোপাগো আসতে আস্তে আসতে